Hello everyone, good morning. আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটাও আমি রান্নাঘর থেকে শুরু করছি। মেয়েদের আর কি কাজ, সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় কি রান্না করব, কি রান্না করব। তো আমিও সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি, কি রান্না করব। তো চা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে আরও পঁচিশে ডিসেম্বর। তো কর্তামশাই কালকে রাতের বেলায় বড় বড় দুটো, না একটা এনেছে দেওর আর একটা এনেছে কর্তামশাই, দুটো কেক দুজনা নিয়ে এসছে। তো জানাই হ্যাপি ক্রিসমাস। আর এই যে কর্তামশাই আর দেওর দুটো কেক নিয়ে এসছে, চলুন দেখাই। এই দেখুন, এটা এই কেকটা এখন খোলা হয়েছে, কিন্তু এই মুখটা খোলা হয়েছে, ভেতরটা খোলা হয়নি। তো এইটা এনেছে কর্তামশাই আর এই কেকটা এনেছে দেওর। দুজনা দুটো কেক এনেছে। অন্যদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো সকলের কেক খাওয়ার নেমন্তন্ন থাকলো, সবাই চলে আসবেন। এই দেখুন, দুটো কেককেই খুলে নিয়েছি। এখন আমি কেটে সকলকে দিয়ে দেব। সকালবেলায় সকালবেলাটায় চা আর কেক দিয়েই শুরু হোক। নিয়ে নিয়েছি আর কেক নিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দেব।
সকলকে কেক ফেক দিয়ে চাটা খেয়ে আবার রান্নায় নেমে পড়েছি। আজকে দেশি মুরগির মাংস রান্না হবে নতুন আলু দিয়ে। নতুন আলু ভেজে নিয়েছি, এই দেখুন মশলা বেটে নিয়েছি, দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে এই যে মাংসটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর অন্যদিকে মিস্ত্রিদের জন্য একটু আলুর দম করবো, এই যে আলুর দম করে নিয়েছি। আর মাংসটাও হয়ে গেছে। আর আগে যে চচ্চড়ি করেছিলাম পুঁই শাক দিয়ে খেয়ে নিয়েছি, ডাল করেছিলাম।
কি হয়েছে,
সবাইকে গিফট সবাইকে গিফট দিয়ে jingle bells jingle bells jingle all the way.
কি হয়েছে মা, কি হয়েছে? কোনটা চাই? এইটা চাই? ওটা এখন কোথায় পাবো আমি? ও মা কান্না করে না মা, আসো আমার সোনা মা। থাক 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 কিনে দেবো। কি জ্বালায়, একই জিনিস দুজনারই লাগবে। বাবুর যেটা লাগবে সেটা ও দুষ্টু বুড়িরও লাগবে। তো ওই ওই চশমাটা দুষ্টু বুড়ির জন্য পাওয়া যায়নি। আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। তো আজকে ভালোই ঠান্ডা পড়েছিল, যার জন্য গপুকে স্নান করেই আমি সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এই সোয়েটারটা আমার মা বৃন্দাবন থেকে এনে দিয়েছিল, যার জন্য আজকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে গপুকে স্নান করিয়েই আমি সোয়েটারটা পরিয়ে দিয়েছি। আর আজকে গপুকে হ্যাঁ ও কেক দিয়ে পুজো করেছিলাম, ছানার কেক দিয়ে। এই যে দেখুন, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমি কর্তামশাই আর দুষ্টু বুড়ি চলে এসেছিলাম বাজারে একটু বাজার করতে। মিস্ত্রিরা কাজ করছে, ওদের দুপুরবেলার খাওয়ারের জন্য রান্না করতে হয়, যার জন্য একটু বেশি সবজি তরকারি রান্না করতে হয়। তো ওই জন্য বাজার শেষ হয়ে গেছিলো, আমি আর কর্তামশাই চলে এসেছি বাজার করতে। তো অনেক রকমেরই সবজি নেওয়ার পরে এখন চলে এসেছি আলু নিতে। নতুন আলু তো অনেক দিন আগেই উঠে গেছে, তো একটু চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি আর একটু নতুন আলুও নিয়ে নিয়েছি। তো তারপরে অনেক রকমের শাক নিয়েছিলাম, সবজি নিয়েছিলাম। আর এদিকে দুষ্টু বুড়ি এত বাজার করবার পর আমি চলে এসেছিলাম ছাঁচ নিতে, কারণ আগের দিনে ছাঁচটা ফেটে গেছিলো। তো বাড়ি চলে এসেছি। দেখুন বাড়িতে এসে সব সবজিগুলো এখন গুছিয়ে নেব, তো রান্নাবান্নাও করতে হবে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে এই যে এখন আমরা শুতে চলে এসেছি। তারপরে আর ভিডিও করা হয়নি। দুষ্টু বুড়িও শুয়ে পড়েছে, অন্যদিকে বাবুও শুয়ে পড়েছে, আর কর্তামশাই ফোন দেখছে। আর এখন দুষ্টু বুড়ির কত বায়না, দুষ্টু বুড়ি এখন আমাকে পড়িয়ে দেবে আর কি। ও ও যা যা শিখেছে এখন সেগুলোই আমাকে এখন পড়া পড়াবে। তা আমাকে বলছে মা তুমি বলো আমার সঙ্গে সঙ্গে।
A B C
তো সঙ্গে সঙ্গে এখন আমাকে
A
B
আমাকে পড়তে হবে।
B
C D
C D
E F G H I J K K L M
E F G H I J K K L M N O O O O Q R S T
N Q Q Q Q B C Q Q R S T U
U V
P U U P W Y Y
U V W X X.
Y Y Y.
ঠিক আছে, অনেক পড়াশোনা হলো, অনেকটাই রাত হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না। তো গুড নাইট, টাটা।
Tata.